নবী ডেকে জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, বিবি রে, তুমি কি কোনো শারীরিক অসুস্থতার মধ্যে পড়ে গেলে আয়েশা? অক্সিজেনটা জোরে কেন চলে? আম্মা জান বললাম, জেগে গেলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অতি বিয়াদি মাফ করো, আমি আয়েশা সিদ্দিকা, আব্বাকে না পেয়ে আমি রাতের বেলা বেরিয়ে পড়লাম। প্রথম দেখলাম জান্নাতুল বাকি কাদা কাদা করছে, জিয়ারত করছেন। আবার আমি আয়েশা ফিরে আসলাম, আবার আমি আয়েশা শুয়েছিলাম, আবার দেখলাম দীর্ঘক্ষণ হয়ে গেল, আপনি আসছেন না, আপনি আসছেন না। আমি আয়েশা, মাসটা চলছে, এই মাসটির নাম হলো শাবান মাস, কথা ঠিক কি না? এর আগে যে মাস বিদায় নিয়েছে মাসটির নাম রজব মাস, আর এর পরে যে মাসটা আসছে ওই মাসটির নাম হচ্ছে রমজান মুবারকের মাস, কথা ঠিক না? তবে এই রমজান মাস পাওয়ার আগে রজব আর শাবান মাস পেলে আল্লাহ নবী রজবের মাস পেলে সাহাবাদের দোয়া চাইতেন, ইয়া আল্লাহ আপনি রজব আর শাবান মাসের পরিপূর্ণ বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াতকে লম্বা করে দেন, যাতে রমজান মাসের পরিপূর্ণ ফজিলাত যেন আমরা পেয়ে যাই। রাসূল দোয়া চাইতেন, কথা ঠিক না ঠিক? কি মূল্যবান মাস এ মাস, ইবাদতের মাস, এ মাস ফজিলাতের মাস। এ মাস পেয়ে আমাদের আনন্দ হওয়ার কথা, কিন্তু অনেক মুসলমান আগে থেকে চিন্তিত হয়ে যাচ্ছি, এমনিতে রোজা রাখিও না, প্রকাশ্যে খেতেও পারবো না, কি যে জ্বালা, টেনশন হচ্ছে, ঠিক না? কিন্তু আপনি জানবেন, আল্লাহর মুমিন বান্দা যারা, তাদের জন্য আল্লাহ আসান করে দেয়, সহজ করে দেয়। যারা আল্লাহর নাম করে রমজান মাসে রোজা শুরু করে, আল্লাহ তাদের দ্বারাই সমাপ্ত করিয়ে দেন। যেমন গেল রমজান, কি গ্রীষ্ম ছিল, কি গরম ছিল, আমরা ভীত সন্ত্রস্ত, কি করে রোজা রাখবো। কিন্তু যারা শুরু করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের দ্বারা সমাপ্ত করিয়েছে। এই যে রমজান আসছে, আগে থেকে রেডি হতে হবে। আল্লাহ, সারা বছর তো আমরা খাটিয়ে মেহনত করি, রমজান মাসে মেহনত কমিয়ে দেব যাতে আমার রোজার কোনো ঘাটতি না হয়ে যায়। তবে আল্লাহ আমার রুজির যেন কোনো অভাব না হয়ে যায়। দেখবেন আল্লাহ সব কিছুর ব্যবস্থা করিয়ে দেবে। কথা ঠিক না ভুল বলে? একদমই। এই জন্য নিয়তে বরকত। কোরআন শরীফে পরে যে হাদিস শরীফ এসেছে, ওই হাদিসটির নাম হচ্ছে বুখারী শরীফ। সিয়াসত হাদিসের ভিতরে সবচেয়ে প্রথম স্থান বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস তাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা প্রত্যেকটা ভালো কাজের আগে একটু নিয়ত করে নাও, ইয়া আল্লাহ আপনি আমাদের রমজান শরীফের রোজা সহিভাবে করিয়ে নেন, তারাবি সেহরি ইফতারি দেখবেন আল্লাহ পাক আপনার জন্য সহজ করে দেবে। বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাবু ভাইরা, তবে তবে আবার অনেকে এই যে মাস চলে গেল, এই মাসের 15 তারিখের একটা রাত বিদায় নিয়েছে, নিসফু শাবান, ঠিক না? নিসফু শাবান, এই শাবান মাসের 15 তারিখের রাত বড় ফজিলতের রাত। এ রাত্রে আমরা সারা জীবন আহলে সুন্নাতুল জামাআত, যারা তরিকা সুন্নাতের মতদর্শ, নিশ্চিত আমরা একমত, এ রাত বড় ফজিলতের রাত। তাই এই রাত্রে ইবাদত করেছি না করি নাই? করেছি। কিন্তু এই রাতের ব্যাপারে ইদানিং করে একটা বাংলাদেশের একজন শায়েখ বলছে কি জানেন, এই রাত্রে মসজিদে নামাজ পড়াচ্ছে একজন দেহ বিক্রি করা বেহায়া নারী, তার সাথে সারা রাত টাইম পাস করা অনেক ভালো। নাউযুবিল্লাহি মিন যালিক। আহারে, কোথা তুলনা কোথায় করছে ভেবেছেন? আচ্ছা, এই রাত্রে নিসফু শাবান, শাবানের 15 তারিখের রাত, যেটা শবে বরাত রাত বলি, এই রাত্রে যারা মসজিদে গেছিলেন বা শুরু থেকে আমরা দেখে আসছি যারা যায় বা আমরা গিয়েছি, আগামীতে যাব ইনশাআল্লাহ, মসজিদে কখনো দেখেছি আমরা কেউ টাচ টাচ খেলে কেউ রাত্রে, নাকি মদ টদ খায়? ইবাদতের জন্য যায়। ইবাদতের জন্য মসজিদে যাওয়ার চেয়ে একজন বেহায়া নারীর সাথে টাইম পাস করা নাকি অনেক ভালো। এটা কি বলতে হবে আপনি বলেন? কিছু বলার নাই। আল্লাহ তুমি ওদের হেদায়েত দাও, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এই রাত্রে স্বয়ং আল্লাহ নবী তিনি নিজে ইবাদত করেছেন। আল্লাহ নবী নিজে ইবাদত করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, আমি আয়েশা, আমার ঘরে আমার নবী শুয়ে আছেন। হঠাৎ রাত্রে আমার ঘুমটা ভেঙে গেল, চেয়ে দেখছি আমার রাসূল নাই। আমি আয়েশা সিদ্দিকা বিচলিত হয়ে পড়লাম, চিন্তিত হয়ে পড়লাম, নবী কোথায়? আমাকে না বলে নবী কি কোনো বিবির ঘরে চলে গেলেন? যাই যাক, তাতে আমার দুঃখ নাই, কিন্তু একাকী যদি রাতে আধারে কোথাও যায়, নবীর দুশমন চারিদিকে ছড়িয়ে আছে, না জানি কেউ যদি নবীর প্রতি অত্যাচার করে দেয়। আহা, আমি আয়েশা, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি আয়েশা, আমার ঘর থেকে রাসূল উঠে গিয়ে কোন বিপদে পড়ে গেলে আমি আয়েশা সারা জীবন দুঃখিত হয়ে থাকবো। কথা ঠিক না? আম্মাদের আয়েশা বলছেন, আমি একটু উঠে দেখলাম। নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বীরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? ঘর থেকে উঠে পড়লেন, তাকিয়ে তাকিয়ে দেখলেন প্রত্যেকটা বিবির ঘরে কোন জায়গায় নবীকে খুঁজে পাওয়া যায় নাই। ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিছানা থেকে উঠে পড়লেন, দেখে একটু আগে যায়, আল্লাহ নবী কোথায় চলে গেলেন? আগে গিয়ে দেখে নবী আমার জান্নাতুল কবরের পাশে, জান্নাতুল বাকি কবরের পাশে নবী আমার মোনাজাত শুরু করে দিলেন, জিয়ারত শুরু করে দিলেন। নবী আমার কাঁদতে আল্লাহ, ও রব্বি আল্লাহ, আমার গুনাহগার উম্মত উম্মাতানিদের অবস্থা কি হবে আল্লাহ, আল্লাহ পাক তুমি ওদেরকে নাজাত দিয়ে দিও আল্লাহ। নবী আমার জান্নাতুল বাকি কবরের পাশে কেঁদে যারে যার হয়ে যাচ্ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কেঁদে যারে যার। আম্মা আয়েশা বলছেন, আমি কি পিছনে চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম, সারা শব্দ দিই না। রাসূলুল্লাহ যদি জানতে পারে আমি তাকে না বলে এসেছি, নবী কষ্ট পাবে। কারণ স্বামী বিনা অনুমতিতে কোন বিবিকে কোথাও যাওয়া যাবে? আমি তো না বলে এসেছি, আমি নিজের ইচ্ছে আসিনি, আমি কোনো শখে আসিনি, আমি বড় ভীত সংকোস্ত হয়ে এসেছি, না জানি নবীর প্রতি কি অত্যাচার করে দেয় কিনা। ও জওয়ানেরা, যুবকেরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি আবার যখন ঘরে প্রবেশ করলেন, আবার যখন ঘরে প্রবেশ করলেন, সময় পেরিয়ে যায়, আল্লাহ নবী আসছেন না, নবী আসছেন না। আম্মা আয়েশা সিদ্দিকা চিন্তিত, নবী আমার কোথায় চলে গেলেন, এখনো কানে আসছেন না। আবার আম্মা আয়েশা সিদ্দিকা বললেন, আমি আবার বেরিয়ে পড়লাম, আগে আগে গিয়ে দেখি নবী আমার মসজিদে নববী শরীফের ভিতরে গিয়ে আল্লাহ সিজদায় পড়ে নবী আমার ইয়া রাব্বি হাবিল উম্মতি বলে আল্লাহ নবীকে দিয়ে জারে জার হয়ে যান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়বার গিয়ে দেখছি রাসূল সিজদায় পড়ে কাঁদছে। ও জওয়ানেরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, আমি দ্রুত গতিতে বাড়ি চলে আসলাম। নবী পাক দেখলে কষ্ট পাবে, নবী পাক দেখলে ব্যথা পেয়ে যাবে। ঘরে চলে আসলাম, বিচার ইন্তজার করি কখন আবার নবী আসবেন। বেশ কিছু সময় পরে আল্লাহ নবী তিনি ঘরে প্রবেশ করলেন। আল্লাহ নবী ঘরে প্রবেশ করলেন। আম্মা আয়েশা সিদ্দিকা তিনি বিছানায় শুয়ে আছেন। আল্লাহ নবী দেখলেন আম্মা আয়েশা সিদ্দিকার দমটা অক্সিজেনটা জোরে জোরে চলছে, শ্বাস নিঃশ্বাসটা জোরে জোরে চলতে লাগে। আল্লাহ নবী ডেকে জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, বিবি রে, তুমি কি কোন শারীরিক অসুস্থতার মধ্যে পড়ে গেলে আয়েশা? অক্সিজেনটা জোরে কেন চলে? আম্মা জান বললাম, জেগে গেলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অতি বিয়াদি মাফ করো, আমি আয়েশা সিদ্দিকা আব্বাকে না পেয়ে আমি রাতের বেলা বেরিয়ে পড়লাম। প্রথম দেখলাম জান্নাতুল বাকি কাদা কাদা করছেন, জিয়ারত করছেন। আবার আমি আয়েশা ফিরে আসলাম, আবার আমি আয়েশা শুয়েছিলাম, আবার দেখলাম দীর্ঘক্ষণ হয়ে গেল, আপনি আসছেন না, আপনি আসছেন না। আমি আয়েশা সিদ্দিকা আবার আমি বেরিয়ে পড়লাম, আবার আমি আগিয়ে গেলাম মসজিদে নববীর ভিতরে সেজদায় পড়ে আপনি কেঁদে দাঁড়িয়ে যাও। হুজুর, আমি আয়েশা সিদ্দিকা জানতে চাই, আজকে রাতে আপনি এতটা কেন কাঁদেন? আজকে রাতে আপনি এতটা কেন কাঁদেন? আল্লাহ নবী ডেকে জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আজকে রাতটা হলো শাবান মাসের 15 তারিখের রাত, আজকে রাতটা হলো নিসফু শাবান, শবে বরাতের রাত। বিবি আয়েশা রে, এখনো রাতের কিছু অংশ বাকি আছে। আয়েশা সিদ্দিকা, উঠে পড়ো, উঠে যাও, ওযু করে নাও, আল্লাহ তাসবিহ পড়ো, কোরআন পড়ো, বাকি রাত জেগে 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 আল্লাহ ইবাদতে মশগুল হয়ে যাও। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহর নবী তিনি বলছেন আমি নামাজ পড়েছি, আম্মা আয়েশা সিদ্দিকাকে জাগিয়ে দিলেন। আম্মা আয়েশা সিদ্দিকা বললেন, আল্লাহর নবী আমাকেও জাগিয়ে দিলেন, আমি আয়েশা বাকি রাত জেগে জেগে আল্লাহর ইবাদতে কাটিয়েছিলাম। ধরে বল সুবহানাল্লাহ। তাহলে এই রাতে নবী ইবাদত করেছেন না করেন নাই? আজকে একদল মানুষ বলতেছে রাত যাওয়া যাবে না, পড়া যাবে না। আরে মসজিদ থেকে যদি মানুষকে মাহরুম করা হয়, বঞ্চিত করা হয়, এর চেয়ে নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে? আমরা হাতে পায়ে দাঁড়িয়ে ধরে ভাই মসজিদে চলো, মসজিদে চলো, আর মসজিদ থেকে বঞ্চিত করে দিচ্ছে তাদের। ইস, আল্লাহ বোঝার সুবুদ্ধি দিয়ে দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চা দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে, কমিটি ভাইরা একটু আপনাদের চা খাওয়াবে, কারণ দীর্ঘক্ষণ বসে আছেন তো, বক্তা তো চেঞ্জ হচ্ছে, শ্রোতা তো চেঞ্জ হচ্ছে না, এই জন্য দীর্ঘক্ষণ বসে থাকলে কষ্ট হয়, এটা ঘুম পায়, একটু অলসতা লাগে, এটা চা না পান করলে আবার মন ফ্রি হয়ে যায়, শরীর চাঙ্গা হয়ে যায়, ঘুমও ছেড়ে যায়, তাই না? মাশাআল্লাহ, চা খেয়ে নেন আর যান করে দরুদ শরীফ হবে। যারা রাস্তাঘাটে বাড়িতে আছে মাহফিলে এসে বসে যাক, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। কে এলো এই মরুর বুকে? নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মতানিরা, ও মাকাল তোলা যুবকেরা, জওয়ানেরা, শুধু নবী আমার ইবাদত করেন নাই, আম্মা আয়েশা সিদ্দিকা ওই রাতেতে আল্লাহর ইবাদত তিনি করেছিলেন। নওজোয়ানেরা রে, ও নবী উম্মত উম্মতানিরা, এই রাতের কত মর্যাদা, এই রাতের কতটা পাওয়ার, এই রাতগুলো কতটা সম্মান আল্লাহ পাক দান করেছে। এটা।